এই দাবি পালন করা না হয়, জনগণকে সাথে নিয়ে কিভাবে দাবি আদায় করতে হয় বাংলাদেশ জামাত ইসলামের তা জানা আছে।
কেন্দ্রীয় মন্ত্রী সচিব সম্মানিত জামাত মনোনীত প্রার্থী
জননেতা অধ্যাপক মতিয়ার রহমান, ঝিনাইদহ জেলা ইসলাম
সেনানীদের রক্ত অনুষ্ঠিত হওয়া। তিন নম্বরের প্রতি সম্মান প্রদর্শন করার হবে না, তাতে অনুষ্ঠিত হবে না। এটা আমি চার কোটি ভোটার
বিসমিল্লাহ ঘোষিত মোহাম্মদ আবু বকর।
বাংলাদেশ
সন্ত্রাস মুক্ত চাঁদাবাজে পিআর পদ্ধতি যদি আপনারা দেওয়ানে করে বেশি করেন, জুলাই সনদকে বিধিবদ্ধ না করেন, আর ফ্যাসিজমের দোসর জাতীয় পার্টি সহ তাদের সমস্ত নেতাদের নিষিদ্ধ ঘোষণা না করেন, তাহলে শুধু মানব কর্মসূচি বন্ধন কর্মসূচির মধ্যে আমাদের কর্মসূচি সীমাবদ্ধ থাকবে না। বৃহত্তর গোটা দেশ ও জাতির বৃহত্তর রাজনৈতিক অঙ্গন ও জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করে আমরা আরো বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য থাকবো। অতএব এ মানববন্ধনের দাবি অনুযায়ী আপনারা দয়া করে পিআর পদ্ধতিতে নির্বাচন দেন, জুলাই সনদকে বিধিবদ্ধ করেন, লেভেল প্লেইং ফিল্ড রচনা করেন এবং ফ্যাসিজমের কোন চিহ্ন বাংলার মাটিতে থাকবে না, নিষিদ্ধ করতে হবে ফ্যাসিজম রাজনীতিতে।
ইসলামী ঝিনাইদহ জেলা
এই মানববন্ধন।
আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, অতীতে ষোলো বছরের ফ্যাসিস্ট সরকার তাদের উদ্দেশ্য লক্ষ্য যেভাবে নিয়ে আন্দোলন রাষ্ট্র ক্ষমতায় ছিল, তাই দেশের জনগণের আন্দোলনের মুখে টিকতে পারে নাই, দেশ ছাড়তে বাধ্য হয়েছিল। তাই অন্তর্বর্তীকালীন সরকার যদি আবার সেই পথ অবলম্বন করে জনগণের চেতনা জুলাই চেতনার বাইরে চিন্তা করে এদেশের মানুষের ভোগাধিকার নিজেদের সিনেমা খেলা করার চিন্তা করে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারকেও পূর্বের ফ্যাসিস্ট সরকারের পরিণতি ভোগ করতে হবে, এর কোন সন্দেহ নাই। এর অধিকার প্রতিষ্ঠা হবে।
সংগ্রামী নাজার বাংলাদেশ জামাত উচ্চ কক্ষ নিম্ন কক্ষ প্রচলিত পদ্ধতিতে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আমরা দীর্ঘ অভিজ্ঞতায় দেখছি এই এই পদ্ধতিতে নির্বাচন হলে দেশের নির্বাচনের পরিবেশ থাকে না। গুন্ডা গুন্ডা এই দিয়েই নির্বাচন ঠান্ডা করে দেওয়া হয়, কালো টাকার সরাসরি করানো দেওয়া দেখা যায়, সন্ত্রাসের রাজত্ব কায়েম করা হয়, কারচুপির রাজত্ব কায়েম করা হয়।
বিভিন্ন জায়গায় ভোট সেন্টার দখল করা হয় জোরপূর্বক, পূর্বেই সিল মারা হয়, দিনের ভোট রাতেই সিল মারা হয়। প্রচলিত ভোটের অবস্থা হচ্ছে আমরা জানি, প্রচলিত বিগত যে তিনটা নির্বাচন হয়েছিল আমরা সবাই জানি। চোদ্দ সালে কি ধরনের নির্বাচন হয়েছিল, আঠারো সালে কিভাবে নির্বাচন হয়েছিল, চব্বিশ সালে কিভাবে নির্বাচন হয়েছিল জাতি সব জানে। আবার ওই রকম প্রচলিত পদ্ধতিতে নির্বাচন করে আমরা মনে করি ওই ধরনের নির্বাচন হবে। আঠারো সাল মার্কা নির্বাচন, চব্বিশ সাল মার্কা নির্বাচন, চোদ্দ সাল মার্কা নির্বাচন বাংলাদেশে এই জাতি আর হতে দেবে না। অতএব বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় জনগণের কল্যাণে কাজ করে। প্রচলিত পদ্ধতিতে দেখা যায় সংখ্যা গরিষ্ঠের মতামতের ভিত্তিতে সরকার চলে। একটা যদি তিরিশ বা পঁয়ত্রিশ পার্সেন্ট সমর্থন পায় তারা সরকার গঠন করে, বাকি থাকে সত্তর পঁয়ষট্টি পার্সেন্ট অন্য অন্য দলে থাকেন, সমর্থন থাকে, তাদের কোনো মূল্যায়ন হয় না। কিন্তু পিআর পদ্ধতিতে সকলের মূল্যায়ন হয়। যে ব্যক্তি হেরে যায় তার ভোটেরও মূল্যায়ন করা হয়। একজন প্রার্থী যদি এক লক্ষ ভোটে পাশ করে আর নিরানব্বই হাজার ভোট পেয়ে যদি দ্বিতীয় প্রার্থী ফেল করে, এই নিরানব্বই হাজার ভোটের কোনো মূল্যায়ন হয় না প্রচলিত পদ্ধতিতে। কিন্তু পিআর পদ্ধতিতে ওই নিরানব্বই হাজার ভোটেরও মূল্যায়ন হয়। অর্থাৎ সারা দেশেই ছোট ছোট দল যে ভোট পাবে, সেই ভোট এক জায়গা হয়ে তারা দেশ ভিত্তিক তারা কিছু আসন পাবে। অবশ্যই নিম্ন একটা পার্সেন্টেজ থাকে, সেটা দুই পার্সেন্ট হোক, তিন পার্সেন্ট হোক, চার পার্সেন্ট হোক, এরকম একটা মিনিমাম পেতে হবে, সেটাও সিদ্ধান্তের বিষয়। অতএব দেশ এবং জাতির কল্যাণে বাংলাদেশ জামায়াতে ইসলামী চিন্তা করে থাকে। এই দাবি আদায়ের জন্য সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, দ্রুত যাতে আমাদের এই দাবি পালন করে নেয়। এই দাবি পালন করা না হয় জনগণকে সাথে নিয়ে কিভাবে দাবি আদায় করতে হয় বাংলাদেশ জামাত ইসলামের তা জানা আছে। সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।